জয়গুরুদেব, জয় রাধারানী। আজও একটি ভক্ত চরিত্র নিয়ে সবার সম্মুখে উপস্থিত হয়েছি। আজ যে ভক্ত চরিত্র প্রসঙ্গে আলোচনা করব, গোপাল দাস বাবাজি মহারাজ। এই যে গোপাল দাস বাবাজি মহারাজ, তার জীবনে যে কঠোর ত্যাগ আর বৈরাগ্য, সেই প্রসঙ্গে আলোচনা। গোপাল দাস বাবাজি মহারাজের পিতা ছিলেন পরম বৈষ্ণব। এই গোপাল দাস বাবাজি মহারাজের পিতা প্রত্যেক দিন শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতেন। নিজের পুত্রকে শিক্ষা দিয়েছিলেন, বাবা ব্রজে যাও, ব্রজে গিয়ে ভজন করো। আজকালকের যুগে কজন পিতা আছে তার পুত্রকে এই শিক্ষাটি দেবে? আমরা কেউ নিজ পুত্রকে এই শিক্ষাটি দেই তো, যে বাবা যাও, কোনো তীর্থে গিয়ে ভজন করো, কোনো সাধুর নিকটে গিয়ে দীক্ষা নাও, শিক্ষা নাও, তারপরে নিজের জীবনকে তৈরি করো, নিজের যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছো সেই উদ্দেশ্যটা পূর্ণ করো। আমরা কজন পিতামাতা সন্তানকে বলে থাকি? আর যে পুত্র পিতার নিকট থেকে এই শিক্ষাটি পায় তিনি তো পরম ভাগ্যবান। নিজ পুত্রকে নিজেই দীক্ষা দিয়েছিলেন, নিজ পুত্রকে নিজেই দীক্ষা প্রদান করেছিলেন এই গোপাল দাস বাবাজি মহারাজ। গোপাল দাস বাবাজি মহারাজ নিজের পিতার থেকে যখন দীক্ষা পেলেন, তখন পদব্রজে তিনি বৃন্দাবন যেতে আরম্ভ করলেন। এখনকার সময় যেমন ট্রেন, বাস বহুত কিছু আছে, ফ্লাইট, তখন কিন্তু পায়ে হেঁটে গেছিলেন। একবার মনে করুন, সাধারণ আমাদের এইখান থেকে, এই পশ্চিমবঙ্গ থেকেই যদি বৃন্দাবনে যেতে হয়, অন্তত 2-3 মাস তো হেঁটে লাগবেই যেতে। তিনি ব্রজে গিয়ে নরোত্তম ঠাকুর মহাশয়ের যে পরম্পরা, সেই পরম্পরায় এক জায়গার থেকে বেশ নিলেন। শুরু হলো তার জীবনে কঠোর ভজন শিক্ষা। তিনি ভজন করে এমনই একজন উচ্চকোটি মহাত্মা হয়েছিলেন, ব্রজের প্রত্যেকেই জানতেন যে বাবাজি মহারাজ কতটুকু নামনিষ্ঠ, কতটুকু ধামনিষ্ঠ, কতটুকু ব্রজরজনিষ্ঠ।
তার প্রচার প্রসার সমগ্র ব্রজধাম, সমগ্র জায়গায় ছড়িয়ে পড়ল তার খ্যাতি। কিন্তু বাবাজি মহারাজ তো পরম বৈষ্ণব, ভাগবত দ্রষ্টা। তিনি প্রত্যেক দিন অন্তত নিয়ম করে এক অধ্যায় করে ভাগবত পাঠ করতেন। তিনি নিয়ম করে প্রত্যেক দিন ভাগবত পাঠ করতেন, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ করতেন। কজন আমরা বৈষ্ণবীয় জগতে, বৈষ্ণব ধারায়, গৌড়ীয় ধারায় থেকে শ্রীমদ্ ভগবত গীতা বা ভাগবত অধ্যয়ন করি, একবার বলুন তো? কলিযুগে বলেছেন সন্তগণ মহন্তগণ, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, এহার থেকে বড় ধর্ম নাই শোনো সনাতন। আর এই ভাগবত হচ্ছে ভগবানের শ্রী বাংময়ী বিগ্রহ। দৈনন্দিন যারা ভাগবতকে আস্বাদন করেন বা ভাগবত অধ্যয়ন করেন, তাদের তো কোনো তুলনা নেই, অতুলনীয়। আমরা হয়তো 9 মাসে 6 মাসে একদিন ভাগবত নিয়ে বসি কিনা সন্দেহ আছে, কিন্তু এই গোপাল দাস বাবাজি মহারাজ প্রত্যেক দিন ভাগবতকে আস্বাদন করতেন। গোপাল দাস বাবাজি মহারাজের যখন 90 বৎসর বয়স হয়ে গেল, তখন তার চোখের দৃষ্টিশক্তি কমে গেল। তখন তার চোখের দৃষ্টিশক্তি কমে গেল। তিনি মনে মনে ভাবছেন, হে মাধব, হে দীনবন্ধু, হে প্রাণেশ্বরী, হে কিশোরীজি, হে স্বামিনী, হে বৃষভানু রাজনন্দিনী, আমার তো দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, আমি তো আর ভাগবত আস্বাদন করতে পারি না। তিনি অনেক বড় একটা ধাক্কা খেলেন বা ধাক্কা পেলেন। যারা দেখবেন যে নিয়ম মাফিক যদি কেউ ভজন করে, যে কেউ হয়তো 1 লক্ষ নাম করবে, কেউ নিয়ম করে হয়তো শ্রীমদ্ ভাগবতের একটা স্কন্ধ পাঠ করবে, এরকম নিয়ম মাফিক যারা ভজন করেন, যদি কোনোদিন সেই নিয়মের বেঘট ঘটে, তখন কিন্তু তার কাছে ভালো লাগে না, কেমন যেন মনে হয়, তাই তো আজকে এটি করতে পারলাম না, আজকে এটি হলো না। যথারীতি এই গোপাল দাস বাবাজি মহারাজের জীবনই তো এমন হলো। তাই তো আমি আর শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারবো না। দুটি চোখের কোনো চোখ দিয়েই তিনি আর দেখতে পান না। মনে মনে খুব কষ্ট পাচ্ছেন।
একদিন বসে আছেন, আপন মনে হরিনাম করছেন, হঠাৎ তার নিদ্রা আসলো, তন্দ্রা আসলো। মনে হলো একটি মেয়ে, ব্রজধামে তো মেয়ে বলে না, লাল্লিজি বলে, একটি লাল্লিজি তাকে বলছেন, বাবা এমন দুঃখী হয়ে বসে আছো, এমন দুঃখী হয়ে বসে আছো, কি চিন্তা করছো? বাবাজি মহারাজ স্বপ্নেই বলছেন যে আমি তো আর ভাগবত পাঠ করতে পারি না, এই চোখ দিয়ে দেখতে পাই না। তখন লাল্লিজি বলছে, তুমি রাধা আর শ্যাম একটি বস্ত্রে লিখে, এই দুটি নাম লিখে তুমি চোখের সম্মুখে দিয়ে রাখবে সারা রাত, সকালে তুমি চক্ষুর উপর থেকে এটি সরিয়ে নেবে, ঠিক তুমি দেখতে পাবে। সঙ্গে সঙ্গে বাবাজি মহারাজের তন্দ্রা ভঙ্গ হলো। জেগে দেখে কোথাও তো কেউ নেই, তবে এই আদেশটি আমায় কে করল? তিনি মনে মনে ভাবলেন, এহেন আদেশ আমার লাল্লিজি ছাড়া, আমার কিশোরীজি ছাড়া, আমার বৃষভানু নন্দিনী ছাড়া আর কেউ করতে পারে না। তিনি তো করুণার সাগর, তিনি তো কৃপাময়, তিনার কৃপাতেই তো সব হয়। এটা মনে মনে অনুভব করছেন। ঠিক যথারীতি সেই রাত্রি রাধা আর শ্যাম লিখে একটি বস্ত্রে তার চক্ষুমণ্ডলকে বাঁধলেন। যথারীতি সকালে ঘুম থেকে উঠে চক্ষুর উপর থেকে যখন কাপড়টি সরিয়ে নিলেন, বাবাজি মহারাজ আবার দেখতে পারলেন। তিনি আনন্দে আত্মহারা হয়ে মনে মনে ভাবছে, হে লাল্লিজি, হে কিশোরীজি, তোমার এত দয়া, তোমার এত করুণা, হে বৃষভানু রাইনন্দিনী রাজনন্দিনী, তোমার এত কৃপা, এত করুণা, তুমি আমার যে চক্ষুকে বধির করে দিয়েছিলে, সেই চক্ষু দিয়ে আমি আবার শ্রীমদ্ ভাগবতের লেখনীকে পাঠ করতে পারছি। এই চক্ষু দিয়ে আমি আবার বিগ্রহ দর্শন করতে পারছি, এই চক্ষু দিয়ে আমি আবার সাধু সন্ত গুরু বৈষ্ণব দর্শন করতে পারছি।
তা এই যে বাবাজি মহারাজদের জীবনে এহেন দশা, এহেন ঘটনা ঘটে। ব্রজে এখনো অনেক বড় বড় মহাত্মা, অনেক বড় বড় সন্ত রয়েছেন। তারা ব্রজে পড়ে থাকেন শুধু একবার লাল্লিজিকে দর্শন করার জন্য, একবার স্বামিনীকে দর্শন করার জন্য, একবার কিশোরীকে দর্শন করার জন্য পড়ে আছেন তারা সমস্ত কিছু ত্যাগ করে। তারা পাবে না, ঠাকুরজিকে আমরা পাবো। তিনারা পাবেন না, কিশোরীজিকে আমরা পাবো। যার জীবনে ত্যাগ আর বৈরাগ্যই আসেনি, তিনার আর কি হবে? অথচ পিতার থেকে দীক্ষা পেয়ে যিনি পদব্রজে ব্রজধামে গেছিল, এত বড় তার ত্যাগ, তিনি পাবেন না? অবশ্যই তো তিনি পাবেন, পাওয়ার জন্যই তো তিনি কঠোর ভজন করেছেন, জীবনের অন্তিম দিন পর্যন্ত শ্রীমদ্ ভাগবত আস্বাদন করেছেন। তা আমরা নিয়ম মাফিক কোন কাজটি করি? করি কিছু নিয়ম মাফিক আমরা, যে তাকে পাবো, তার করুণা পাবো? তার করুণা পেতে গেলে, তার কৃপা পেতে গেলে নিজেকে তো করে পেতে হবে। কৃপা শব্দের অর্থ করে পাওয়া। নিজে কিছু করুন, তারপর তো তাকে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।